আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর চ্যানেলটা নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দিবেন। ভিডিওটা দেখার শুরুতে এটা লাইক দিবেন, ফুল ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। রাইতে খাওয়া দাওয়ার পর থালা বাড়ি আর ধুই নেই, শরীরটা ভালো লাগে নাই, যেরকম তো এরকমই হালাই রাখছি। তো এখন এই যে থালা বাড়িগুলো ধুমু, আর ওগুলো আগেই ধোয়া ওগুলো গুছিয়ে হেলামু। আর এখন তো হালকা হালকা শীত পড়ছে, যার কারণে পানি টেনে হাত দিলে একবার মনে হয় যে ঠান্ডা, হাত দেওয়া যায় না, শীত বেশি, শীত আওয়ার আগে এই অবস্থা। আর এবছর মনে হয় শীত একটু বেশিই পড়বে, কারণ শীতের ইট আগের থেকেই বোঝা যায়। গেল বছর এমন সময় এরকম শীত আলে না, কিন্তু এবছর আগে থেকেই শীত শুরু হয়ে গেছে। আর জানলা খোলনই যায় না, এত বাতাস, বাইরে কিন্তু রোদ আছে, তারপর কিন্তু বাতাসের শীতটা আরো বেশি মনে হয়। এবছর হয়তো শীতটা মনে হয় বেশি পড়বে। তো মুই এই যে থালাবাড়িগুলো আগে ধুয়ে লই, পরে বাকি কাজগুলো করবো। বাইরে কিন্তু রোদ উঠে গেছে, আর যারা দেখা যায় নিচে থায় হেরা তো সুন্দর রোদে মানে রোদ পোয়াইতে পারে, আর যারা উপরে থায় মোরা মগো তো রোদ পোয়ানোর কোনো জায়গা নাই। যখন রোদ আয় রুমের মধ্যে তখন হয়তো একটু রোদ পাই, এছাড়া তো সবাই নিচে ওই যে রোদ পোয়ায় চাইছেই দেখা লাগে। আর শীতের দিনে তো সবাই রোদে বইয়ে নিচে যারা থাকে রোদে বইয়ে ভাত খায়, যাবা যাগো ছাদ আছে তারা ছাদে বইয়ে, কিন্তু মগো তো ছাদ নাই, ছাদ আটকানি থাকে, যার কারণে ছাদে উঠতেও পারি না। আর বাইরে কিন্তু দেখেন ওই যে কুয়াশা, কুয়াশা এখনও কমে নাই। বাইরে রোদ দেখে মনে চায় কি যে বাইরে যাই একটু বই, কারণ গ্রামের মানুষ কিন্তু বাইরে নামে রোদ একটু বয় হাঁটে, কিন্তু মগো তো কোনো এরকম উপায় নাই বাইরে নামার বা হাঁটার। আর বাইরে নামে একটিও বা কই যাবো, কারণ বাইরে নিচে যে নামে দাঁড়ামো বিল্ডিংয়ের পর বিল্ডিং থাকে, রোদের কোনো আকারও থাকে না। তো এই অবস্থা। আর শীত তো এখন যে শুরু হয়ে গেছে, এই যে ছোটো মাইয়ের গোসলটা করাই দিলাম। আর এখন গোসল করলে রোদ্রের মধ্যে না বইলে আর মানে যে শীতে ধরে একবারে, শীতটা ভালোই পড়ছে, খারাপ পড়ে নাই। দিনের বেলায় মনে হয় কি যে কই যে বাইরে কুয়াশা, আর এবছর তো ভালোই শীত পড়বে। তো গোসল করে এই যে শীতের জ্যাকেট পরাই দিলাম। গেল বছরের জিনিস এবছর দেখা যায় ছোটো হয়ে যায়, মানে বাচ্চাগো জিনিস প্রত্যেক বছর কেনা লাগে, মানে এক বছরের জিনিস ব্যবহার করার লগে লগে পরের বছর আবার ছোটো। এই গেল বছর এই জিনিসগুলো কেনা হয়েছে, অথচ এই বছর এই যে পায়জামা, পায়জামা কোথায় উঠে গেছে, মানে আডুর সমান উঠে গেছে। মানে এক বছর হইতে না হইতেই আবার জিনিস কেনা লাগে। এবছর কিনলে একবার একটু বড় দেখে কিনবো, আপাতত দেখা যায় যেগুলো বাসায় পরিয়ে লাগে, আর বাইরের যেগুলো কিনবো ওগুলো এবছর একটু বড় দেখে কেনা লাগবে। আর গেল বছর তো শীতের পোশাক ওরম বেশি এটা কেনা হয় না, কারণ শীত ওরম হারলে না, কিন্তু এবছর শীতের শুরুতেই যে অবস্থা, এবার মনে হয় শীতের পোশাক মনে হয় বেশি কেনা লাগবে, তা নাহলে এবছর আর টেহন যাইবে না শীতে।
আর এদিকে দুপুরের রান্নার ওরকম কিছু নাই, সবজি টবজি কোনো কিছুই নাই, যার কারণে বেশি ঝামেলা নাই রান্নার। এনে যে ডালডে রাইন ফেলাইছি, ডালডে রাইন দিয়ে যে বাগার দিয়ে হেলাইছি আজকে যে ডাইল। আর ওই যে রাইস কুকারের মধ্যে ভাত দিয়ে দিছে, আর সেই ভাতের মধ্যে একবারে আলু হিজনা দিয়ে দিছে, আলুটা একবারে সেদ্ধ হয়ে যাইবে এনে। এই ভর্তা আর ভাত হয়েছে আজকে দুপুরের খাওন। আছে দেখা যায় ছোটো মাছ আছে ফ্রিজে, কারণ ছোটো মাছ তো মাইয়েরা খাইতে পারে না, আর ওরা খাইতেও চায় না। বড় মাছ তাই দেখা যায় খায় না, বড় মাইয়ে তেমনি সারাদিন বাসে খাইতে চায় না, আর ছোটো মাছ তো এমনিই খাইতে পারবে না। তেল লেগে ছোটো মাছ আর রান্ধি নেই। আর ওই আলু ভর্তা হইলে ডাইল দিয়ে আলু ভর্তা দিয়ে মাইকে দিলে তাড়াতাড়ি খাইয়ে নেয়। তেল লেগে আর ছোটো মাছ আর রানলাম না, ডাইল আর আলু ভর্তা দিয়েই খাইয়েলাম। আর অন্য কোনো সবজি নেই, সবজি আর সবজি সবই শেষ হয়ে গেছে, এর লেগে সবজি টবজি কোনো কিছুই নেই, যার কারণে কোনো বাজি টাজির করতে নেই। তা ডাইল আর আলু ভর্তা তো রেডি সবই, আর রান্নাঘরের সব কিছু গুছিয়ে হেলাইছি। আর মুইও যাবো, মুই যাইয়ে গোসলটা করবো। আর এদিকে যে রান্নাঘর দিয়ে এত বাতাস আয়, যার কারণে যে জানলা কিন্তু দিয়ে রাখা লাগে না, আর বাতাসে একবারে মানে শীত ধরে যায় এমন অবস্থা। তা মুই এখন গোসলটা করবো, গোসল করে নামাজ টামাজ নামাজ কালাম পড়ে নেবো।
এই তো নামাজ কালাম পড়লাম, নামাজ কালাম পড়ে এবারে এই যে রোদ্রে বইলাম। আর এই রোদ্রে বইলে একবারে সব রোদে যে ভিতরে আয়। আর এখন শীতের সময় তো রোদ এমনি মজা। তাতে পায়ে একটু লোশন টোশন নিলাম, নিয়ে একটু রোদ্রে বইলাম। আর এর ওই যে রোদ্রে একটু বইলাম। কিন্তু বারান্দাটা হচ্ছে ছোটো আমার, আমার বারান্দাটা যদি একটু বড় হইতে তাহলে বারান্দায় বওয়া যাইতে, কিন্তু এই যে রুমের জানলা দিয়ে রোদ সব ভিতরে আয়। আর শীতের সময় তো রোদ তো একবারে মিষ্টি, মানে রোদ যত শরীরে লাগবে তত ভালো লাগে।
তো এত সময় রোদ খাইলাম, আর শীতের দিনে রোদে বইলে আর উঠবার মন চায় না, মনে আছে যে বইয়েই থাই। ভাতের মধ্যে যে আলু দিছে, আলু ডুডুই আন ভর্তা বানাইলাম। তাই দুপুরে খাওয়ান তো আপনাকে কইছি যে আলু ভর্তা আর ডাইল, তাই আলু ডুডুই ভর্তা বানাইলই। আর অনেক সময় যে আলু ছোটো আলু হলে ভাতের মধ্যে দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, আর বড় আলু হইলে একটু কাটতে দেওয়া লাগে, সেদ্ধ হইছে না। তো আমি ছোটো আলু দিছি লেগে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আরও আছে, এগুলো সব বাইরে হয়ে ভর্তা বানাইলাম। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। খাওয়া দাওয়াটা আপনাকে শেয়ার হবো না, আলু ভর্তার ডাল এই পর্যন্তই। তাই সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু ফুল ভিডিওটা কিন্তু দেখবেন, সবাই ওয়াচ করে দেবেন। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক দেবেন, লাইক দিতে কেউই বলবেন না।